আপনারা দেখলে বুঝতে পারবেন ইটালির রোম শহরের সবচেয়ে বড় Apple Store এটা।
Sta filmando?
তো এই যে এভরিওয়ান, আমি যে জিনিসটা কিনতে এসেছিলাম এটা এখন আমার কেনা শেষ। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি ইটালির রোম শহরের অনেক বড় একটা সুপার মার্কেটে এসেছি, যে মার্কেটটার নাম হচ্ছে ইউরোমা 2। তো এই যে আমার পেছনে মার্কেটটা, তো এখন আমি এই মার্কেটটাতে বেসিক্যালি আজ একটা জিনিস কিনতে এসেছি। অবশ্যই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলেছেন আমি কি কিনতে এসেছি। তো এই মার্কেটটা আসলে অনেক বড়, আর এই মার্কেট থেকে আমি DJI Mini 5 Pro যে নতুন ড্রোনটা বের হয়েছে ওই ড্রোনটা কিনেছিলাম। তো তখন অত বেশি ঘুরিয়ে দেখা হয়নি ভালো করে আপনাদেরকে মার্কেটটা। তো আজকে আমি বেসিক্যালি এই মার্কেটটার ভিতরে যাব এবং ওই জায়গায় আমি যে জিনিসটা কিনতে এসেছি ওই জিনিসটা কিনবো আর আপনাদেরকে মার্কেটটাও ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো চলেন এই জায়গাটিতে ভিডিওটি আর বেশি বড় না করে এখন আমি মার্কেটের ভিতরে যাই এবং ওইখানে গিয়ে আবার ভিডিওটি অন করব। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই মার্কেটটা কত বড়। তো এখনই আমি মার্কেটের ভিতরে এলাম। তো আমি অনেকক্ষণ থেকেই খুঁজছি কোথায় Apple Store, তো দেখি এই সাইডে হয়তো হতে পারে। আর এরকম বড় মার্কেটগুলোতে আসলে দোকান খোঁজাই মুশকিল। এর আগে যখন এসেছিলাম তখন আমার একটা ফ্রেন্ড এসেছিলো, তার কারণে আমি খুব তাড়াতাড়ি জায়গাগুলো খুঁজে পাচ্ছিলাম। কিন্তু আজকে যেহেতু একাই এসেছি তার কারণে একটু জায়গাগুলো খুঁজতে সমস্যা হচ্ছে, এই পাশেও না। তো এখন আমি একটু ম্যাপ দেখি, তারপরে দেখি কোন সাইডে Apple Store.
2,000 years later.
এই যে এভরিওয়ান, আমি খুঁজে পেয়েছি এর সামনে Apple Store. আর এই Apple স্টোরটা এই ইটালির রোমের মধ্যে সবচাইতে বড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন ইটালির রোম শহরের সবচাইতে বড় Apple Store এটা। তো আমি যে জায়গা থেকে আইফোন কিনেছিলাম ওইটা একটু ছোট আর এটা অনেক বড়। তো এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা। তো এখন আমি ভিতর সাইডে যাই এবং ওই জায়গায় দেখি আমি যে জিনিসটা কিনতে এসেছি ওইটা পাওয়া যায় নাকি।
46 millimetri la cassa?
Sì sì,
Jet black con questa qua.
jet black.
Che colore verde? Questa?
Costano nero, nera sì.
Questa nera? Ci abbiamo grigio salvia. Non ce l'abbiamo nera, grigio salvia è questa qua. Dina blu.
No costo silicone come costo?
La vuoi in silicone?
Sì sì,
Che colore?
nero sì.
Nero. ML? La taglia, sì.
Io mano non lo so.
Sì, sì. Proviamola, così non ci sbagliamo. Allora, andiamo Vieni, prendiamola così la proviamo.
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখলেন আমি কোন জিনিসটা কিনলাম। তো আমি এই জায়গাটাতে আজকে একটা অ্যাপেল ওয়াচ কিনতে এসেছিলাম, আর ভিতরে আমি ভিডিও করছিলাম, তো তারা অনেক বেশি ভিডিও করতে দেয়নি, তো আমি অল্প কিছু ভিডিও করেছি, সেটা অবশ্যই আপনারা দেখলেন। তো এখন এই মার্কেটটি আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাবো, তারপরে এখান থেকে বাসায় গিয়ে ওই জায়গাতে এই ওয়াচটিকে আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই বড় সুপার মলটার মধ্যে এই যে উনইউরো এই মার্কেটটাও আছে। তো এই মার্কেটটার ভিতর থেকে এখনই আমি ঘুরে এলাম, কিন্তু ওই জায়গাতে সেরকম ভিডিও করিনি। আর এই যে এই পাশে এগুলা সব গেমিংয়ের জন্য, এবং এই যে এখানে ডিজেআই, তো আমি এখান থেকে ড্রোন কিনেছিলাম, আপনারা অবশ্যই দেখেছিলেন। তো এই মার্কেটটার উপরের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা আমাদের বাংলাদেশের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো। আর এটা শুধু এই জায়গায় না, আমি ওই সাইড থেকে গেলাম, আর মার্কেটটা অনেক বড়। তো এখন আমি উপরে আছি, আর ওই যে নিচে আরও অনেক মার্কেট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং উপরে আরও একটা জায়গা করা আছে। তো এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন কত বড় করে লেখা আছে ইউরোমা 2। তো এই মার্কেটটিতে আজকে প্রায় অনেকক্ষণ ঘুরলাম আমি। তো এখন আমি এখান থেকে বাসায় যাব এবং বাসাতে গিয়ে আপনাদেরকে ওয়াচটি আনবক্সিং করে দেখাচ্ছি যে ওয়াচটি কীরকম। তো এভরিওয়ান, ফাইনালি এখন আমি বাসায় চলে এসেছি। আর এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়াচটা আমি যেটা কিনে আনলাম। তো এখন এটাকে আমি আনবক্সিং করি এবং তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি কোন সিরিজের অ্যাপেল ওয়াচটা কিনলাম। তো আনবক্সিং করার জন্য এই যে এভাবে সিস্টেম করা আছে, আর ভিতরে দুইটা বক্স থাকবে সম্ভবত। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো Apple Watch Series 11। তো দেখতে পাচ্ছেন আমি এই সিরিজ 11 কিনলাম। আর ওই যে নিচে এর জন্য একটা স্ট্রিপ দেওয়া আছে, তো এটারও আলাদাভাবে প্যাকেট করা। তো এই যে দেখতে পাচ্ছেন বক্সটা কীরকম হয়, এরকমই। তো এটা এখন আমি সাইডে রেখে আমি প্রথমে স্ট্রিপটাকে আনবক্সিং করি। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিপ, আর এটাকেও আইফোন যেভাবে আনবক্সিং করতে হয় ওই রকমই সিস্টেম করা আছে। তো এই যেটাকে টান দিলে খুব তাড়াতাড়ি খসে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন এটা খোলার সাথে সাথে স্ট্রিপটা দেখা যাচ্ছে, আর এটা সিলিকন স্ট্রিপ। তো আরও অনেক ধরনের স্ট্রিপ ছিল, কিন্তু আমার ওগুলা অত পছন্দ না, তার কারণে আমি ওগুলা কিনিনি। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, আর এটা এই ওয়াচের সাথে ফ্রি। তো অ্যাপেল প্রোডাক্ট কিনলে আসলে সব কিছুই বেশিরভাগ আলাদাভাবে কিনতে হয়, কিন্তু এই অ্যাপেল ওয়াচের সাথে আপনারা যে কোনো একটা স্ট্রিপ ফ্রি পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সিলিকনের স্ট্রিপটা কীরকম। তো এটা এখন আমি সাইডে রেখে আমি মেন যে ওয়াচটা আছে ওইটাকে আনবক্সিং করি। তো যে এই পাশে আনবক্সিং করার জন্য স্টিকার দেওয়া আছে, বিসমিল্লাহ। তো এই যে এভরিওয়ান, আমার এক পাশ খোলা শেষ এবং এই পাশটাও খুলি। এই যে আমার এটাও খোলা শেষ। তো এটাকে এখন আমি বাইরে বের করি, এর ভিতরে কীরকম ওয়াচ আছে। তো এই যে এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন, আর আমিও first time Apple watch unboxing করলাম। তো ওয়াচটিকে আনবক্সিং করার সাথে সাথে এই জায়গায় অনেকগুলো কাগজপত্র পাওয়া যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলোকে আমি এখন সাইডে রাখি এবং আপনাদেরকে দেখাই এটার সাথে আমি কীরকম চার্জার কেবল পেলাম। তো এই যে এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়াচটার সাথে একটা চার্জার কেবল ফ্রি দেওয়া হয়, এটা ওয়্যারলেস কেবল। তো এটাকে সাইডে রেখে শুধু ওয়াচটাকে এর উপরে রাখলে ওয়্যারলেস চার্জ হবে এই ওয়াচটা। তো এই যে দেখতে পাচ্ছেন এটাকে আমি খুলি। তো এই টাইপ সি পোর্টের দিক আমার যে চার্জারটা আছে ওইটাতে কানেক্ট করতে হবে, আর এই পাশে শুধু অ্যাপেল ওয়াচটাকে রেখে দিলেই ওয়্যারলেসভাবে চার্জ হবে। তো চলেন এগুলো এখন আমি সাইডে রেখে আমার মেন যে ওয়াচটা আছে সেইটাকে আনবক্সিং করি। তো এই যে এভরিওয়ান, ফাইনালি আমার হাতে এখন Apple Watch Series 11। তো এটা আমি কিনেছি সবচেয়ে বড় সাইজেরটা, এটা সাইজ হলো 46 মিলিমিটার, আর এটা শুধু জিপিএস ভার্সন। তো আরেকটা পাওয়া যায় জিপিএস প্লাস সেলুলার, কিন্তু এটার প্রাইস অনেক বেশি। তো এই যে অনেক টাইটভাবে লাগা আছে, এটা আমি এখন বাইরে বের করি। তো আমার বাইরে বের করার সময় পাওয়ার বাটনে চাপ পড়ে গেছিলো, তার জন্য ওয়াচটি এখন অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওয়াচটির যে স্ট্রিপগুলো আছে এগুলো এখন আমি অ্যাটাচ করি। তো এর স্ট্রিপগুলো অ্যাটাচ করা একদম সহজ, এভাবে আস্তে করে সাইডে ঠেলে দিলেই সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে চাপ দেওয়ার সাথে সাথে একটা টিক করে আওয়াজ হলো, তখন বোঝা যাচ্ছে এগুলো অ্যাটাচ হয়ে গেছে। আর আমার ওয়াচটি এখন পেয়ারিং মোডে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু আমার আইফোন দিয়ে ভিডিওটা করছি, তো আমি এখন আমার অন্য আরেকটা ফোন দিয়ে ভিডিওটা অন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে সেট আপ করছি। তো অ্যাপেল ওয়াচটা সেট আপ করা অনেক ইজি। সেট আপ করার জন্য আমার যে আইফোনটা আছে এটার পাশে নিয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে একটা নোটিফিকেশান এলো। তো এখানে এখন টাচ করলেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেট আপ পেজে নিয়ে এসেছে। তো এটাকে অ্যাগ্রি করার সাথে সাথেই একটা কিউআর কোড দিবে, এই যে দেখতে পাচ্ছেন। তো কিউআর কোডটাকে স্ক্যান করার সাথে সাথেই আমার অ্যাপেল ওয়াচটা আমার ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। আর তারপরে আপনাদেরকে অনেকগুলো অপশান দিবে, আপনারা কি অন রাখতে চান কি অফ রাখতে চান। তো আপনাদের যেটা মন হবে আপনারা সেটাকে অন এবং অফ করে তারপরে পরবর্তী ধাপে যেতে পারেন। তো এই জায়গায় পাসওয়ার্ড দিতে বলছে, আমি পাসওয়ার্ড দিলাম না।
আর আমি আমার ফোনের যে অ্যাপেল আইডি আছে ওইটার সাথেই এটাকে কানেক্ট করে দিলাম। তো এভরিওয়ান, আমার অ্যাপেল ওয়াচটিকে সেট আপ করা শেষ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার যেটা হোম পেজ এই জায়গায় চলে এসেছে, আর এই জায়গায় সব কিছু অ্যাপ আছে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম এটা ইউজ করছি তার কারণে আমি অত বেশি জানি না কিভাবে ইউজ করতে হয়। আস্তে আস্তে আমি ইনশাল্লাহ সব কিছু শিখে যাব। তো যে এই জায়গায় সকল মেসেজ পাওয়া যায়, ফোনে যে মেসেজগুলো আসবে ওগুলো এখন আমার এই অ্যাপেল ওয়াচটা থেকেই দেখা যাবে। আর এভরিওয়ান, আমার আসলে অ্যাপেল ওয়াচটা কিনা অনেক প্রয়োজন ছিল, তার কারণে আমি কিনেছি। তো এভরিওয়ান, আজকের অনুভূতিটা আপনাদেরকে আসলে বলে বোঝানোর মতো না, কারণ আল্লাহর রহমতে আমি নিজের টাকায় নিজের স্বপ্নগুলো একটা একটা করে পূরণ করতে পারছি, তার জন্য আলহামদুলিল্লাহ। আর এই ফিলিংস আপনাদেরকে আসলে বলে বোঝানোর মতো না। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বেশি বড় করবো না, কারণ প্রায় ভিডিওটি অনেক বড় হয়ে গেল। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর এভরিওয়ান, আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে আমি নেক্সট ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে আপনারা পেয়ে যান। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।